বন্ধুরা, তোমরা সবাই এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কোনটি ভূতের আয়না? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি তোমরা এখানে সবাই উত্তরটি পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই সহজ ছিল। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে দু নম্বর আয়নাটি ভূতের আয়না। কেন বলতো বন্ধুরা? কারণ তার আয়নার ভিতরে একটি ভূতের ছবি দেখা যাচ্ছে। বন্ধুরা, তোমরা সবাই এখানে এই ছবিটি খুব ভালো করে দেখে বলো তো এখানে কোন কয়েদিটা নতুন এসেছে? তোমরা যদি উত্তরটি গেস করতে পারছো তাহলে আগের মতো ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এখানে উত্তরটি একটু হলে কঠিন ছিল, আমি জানি তোমরা কিন্তু উত্তরটি সবাই পেরেছো। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে এই ছেলেটি কয়েদিতে নতুন এসেছে। কেন বলতো বন্ধুরা? কারণ সে এসেই কান্নাকাটি শুরু করেছে, তার মানে এটাই যে সেই এখানে নতুন এসেছে। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি ছবি, আর এই তিনটি ছবি তোমরা খুব মন দিয়ে দেখে বলো তো এখানে কোন বাচ্চাটির মা একজন ভূত? তোমরা যদি ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে প্লিজ ভিডিওতে একটি কমেন্ট করে দাও বন্ধুরা। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি কিন্তু জানি এবারে এই উত্তরটি তোমরা সবাই পেরেছো, কারণ এখানে উত্তরটি খুবই খুবই সহজ ছিল বন্ধুরা। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু আগের মতো ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে, আর যারা পারোনি তাদেরকে তো আমি বলে দিচ্ছি এখানে সঠিক উত্তরটি হবে দু নম্বর বাচ্চাটির মা আসলে একজন ভূত। কেন বলো তো বন্ধুরা? কারণ তার চোখের দিকে তাকিয়ে তোমরা সবাই বুঝতে পেরেছো। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ দুটি ছবি, আর এই দুটি ছবি তোমরা খুব ভালো করে দেখে বলো তো এখানে কে কিডন্যাপার? একজন বলছে এটি নেবে, আমার সাথে আসো, আর একজন বলছে এটি কি তোমার? তোমরা এই যে ছবি দেখে উত্তরটি গেস করতে পারছো তাহলে অবশ্যই ভিডিওতে কিন্তু একটি কমেন্ট করে দেবে বন্ধুরা।
কি বন্ধুরা, তোমরা কি উত্তরটি পারলে? আমি জানি এখানে উত্তরটি একটু হলে কঠিন আছে, কিন্তু তোমরা যদি সবাই ছবি দেখে উত্তরটি একটু ভাবার চেষ্টা করো তাহলে তোমরা সবাই উত্তরটি পারবে। এখানে যারা যারা উত্তরটি পেরেছো তারা কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি এখানে সেই সঠিক উত্তরটি হবে। তার আগে তোমাদের যদি এরকম ভিডিওগুলি খুবই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটি পাশে থেকো বন্ধুরা। এখানে সেই সঠিক উত্তরটি হবে এক নম্বর লোকটি যে বলছে এটি নেবে আমার সাথে আসো, আসলে সেই হচ্ছে কিডন্যাপার।